এমন কি কি জিনিস ছিল আপনার মনে হয় যে যেগুলোর উপর বেস করে ভাইয়া মনে করছে যে না, আদনান could be this?
এটা একটু যে চিন্তা করে বলতে হবে। একটা ঘটনা মনে পড়তেছে যে ভাইয়া হচ্ছে একটা ছোট কাজ দিছিল। তো ওই কাজটা হচ্ছে আমি মানে মনে হয় ০.৫ ঘন্টা ১ ঘন্টার মধ্যে করে, মানে আমার আবার একটা ব্যাপার আছে কি, আমি অনেক বেশি সাজানো গোছানো জিনিসপত্রতে না গিয়ে আমি হচ্ছে যেইটা জিস্ট ওইটা দেই আরকি। তো দেখা গেছে আমি ভাইয়াকে, ভাইয়া একটা কাজ দিছে, আমি ওই কাজটা ওই যতটুকু অতটুকু করেই Gmail এ আমি হচ্ছে ওই অতটুকুর একটা ইমেজ Gmail এ অ্যাটাচমেন্ট হিসেবে না। মানে আমি হচ্ছে, আমি জানি না ভাইয়ার হয়তো এটা মনেও নাই। আমি হচ্ছে ওই অতটুকু একদম এমবেড করে দিছিলাম। মানে কেন? এটা হচ্ছে ইউজার এক্সপেরিয়েন্স এর জায়গা থেকে যে ইমেজটা যেন ডাউনলোড করে তারপরে ওপেন করতে না হয়। মানে ইমেইলটা ওপেন করেই যেন, মানে ইমেইল ওপেন করলেই যেন ভাইয়া রিপোর্টটা পেয়ে যায় আরকি ছোট করে। ইমেজটা যখন এমবেড করে দিছি। তো এইটা একটা ঘটনা মনে পড়তেছে, প্লাস আর ট্যালেন্ট স্পটিং এরও একটা ব্যাপার আছে। মানে আমি আমাকে আবার বলতেছি, আমি আমাকে ট্যালেন্টেড বলতেছি তা না।
এখানে আমরা জানি ভাই।
না, না। তো ওই জায়গা থেকে মানে ট্যালেন্ট না বলে আসলে পটেনশিয়াল স্পটিং এর কথা যদি বলি, তো ভাইয়ের কাছে আমার কাছে মনে হয়েছে ওইটাও হয়তো ভাইয়ের আছে।
হুম।
যেমন আমার যে টেক জিনিসপত্রের ইন্টারেস্ট আছে বা আমি যে জিনিসপত্র নিয়ে ঘাটাঘাটি করতে পারি বা আমার ভিতরে যে কি মানে জানার আগ্রহ আছে, এই জিনিসগুলো হয়তো ভাইয়া টের পাইছিলেন। ওইজন্য হচ্ছে হয়তো আমাকে ওই জায়গাটায় দিছিলেন। বাট আমি কিন্তু ওই জায়গায় মানে ব্যর্থ হইছিলাম। মানে আমি কিন্তু ওই রোলে সাকসেসফুল হই নাই।
আচ্ছা।
সাকসেসফুল হই নাই কারণ ভাইয়া যখন আমাকে দিছে, আমার তখন টেকনিক্যাল নো how আছে। বাট আমার কিন্তু অর্গানাইজেশনাল যে নো how, যে আচ্ছা একটা দায়িত্ব পাওয়ার পরে কিভাবে দায়িত্বটাকে কি বলবো, মানে নিজের করে নিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ।
তারপরে নিজের করে নিয়ে কিভাবে কোম্পানিকে রেজাল্ট দেখাইতে হবে।
হ্যাঁ।
ওইসব আমার মাথার মধ্যেও নাই। আমার মাথার মধ্যে গ্রোথ হ্যাক, it's so মানে এটা খুবই এক্সাইটিং জিনিস। এটা আমার অনেক পড়তে হবে, অনেক পড়তে হবে। আমার আন্ডার যারা আছে তাদেরকে আরো অনেক পড়াইতে হবে। But in the mean time যে আসলে জিনিসগুলো এইভাবে চলে না। মানে বিজনেস তো আসলে দায়িত্ব দিছে মানে আমাকে তো রেজাল্টের দিকেও আনতে হবে।
রাইট।
তো ঐরকম টাইমে কিন্তু মানে আমি আসলে রেজাল্ট আনার দিকে আসলে মানে আনার জন্য পড়তেছি, চেষ্টা করতেছি। কিন্তু ট্রু রেজাল্ট কিন্তু আনা হয় নাই আরকি আমার। এবং তখন কিন্তু ভাইয়া আমাকে তো দোষারোপও করে নাই কোনো, মানে ভাইয়া ভাইয়ার মতো ওই গ্রোথ হ্যাকিং এর যে কাজগুলো আসলে আমার দিক থেকে হওয়ার দরকার ছিল সেগুলা অন্যদিকে মানে অন্য থ্রুতে।
এখানে যেটা বলতেছিলেন ভাই, সেটাতে যদি একটু ইয়ে করি, যে যেই জিনিসগুলো দেখে ভাইয়া মনে করলো যে আপনাকে এই অপরচুনিটি দেওয়া যায়, সেটা হচ্ছে কি আপনার লার্নিং অ্যাটিটিউড ছিল।
হ্যাঁ। ও হ্যাঁ, fast learning attitude.
Fast learning এবং তো so this
Learning attitude is very important. আপনি এটা খুব ভালো জায়গায় ধরছেন।
So this could be a very important মানে aspect for the people who are our audience. তো যে মানে আমরা যারা বেসিক্যালি মনে করি না যে জবস এখন কারেন্টলি কম বা জবসে ওরকম মানে গ্রোথ নাই। বাট ওই যে আমাদের ইন ইটসেলফ আমাদের কিন্তু একটা এমন বিহেভিয়ার আছে যে আমরা মানে শক্ত হয়ে থাকতে হয়ে যায়।
সেটেলড হয়ে যায়। মানে আমি যা জানি জানি।
রাইট।
মেজরিটির মধ্যে ওই জানার আগ্রহটাই খুব কম।
এবং সেলফ ডেভেলপমেন্টে এনাফ টাইম না দেওয়া বা লার্নিং অ্যাটিটিউড কম।
খুবই কম, হ্যাঁ।
সো ওই হিসাবে আমরা এটা অ্যাটলিস্ট বলতে পারি যে যদি someone who actually wants to grow in career, he or she must be someone যার লার্নিং অ্যাটিটিউড থাকতে হবে।
100%. খুব বেশি থাকতে হবে এবং যারা কোম্পানির ওনার, ইনাদের কাছে আসলে তো at the end of the day মানে কোন পারসনের পিছনে কোম্পানির রিসোর্স বা টাইম। সোহাগ ভাইও কিন্তু আমার পিছনে টাইম দিছেন। এই যে যতগুলা মিটিং হইছে, যে যেকোনো প্রশ্ন করলে উত্তর দিছেন। এই টাইমগুলা তো উনাদের রিসোর্সও তো লিমিটেড। ইভেন একটা কোম্পানি কিন্তু প্রফিটের উপরেই চলে। নাইলে আনলিমিটেড টাইম চলতে পারবে না, এই ২ নাম্বারি করা ছাড়া। তাহলে তারাও কিন্তু এরকম এলিজিবল পারসনের উপরেই ইনভেস্ট করবেন। এলিজিবিলিটির ক্রাইটেরিয়া কিভাবে বোঝেন? তার একটা বড় ক্রাইটেরিয়া হচ্ছে এই যে লার্নিং মানে অ্যাটিটিউড। কারণ যার মধ্যে লার্নিং অ্যাটিটিউড আছে, সে কিন্তু যেকোনো জিনিস মানে আপনার ওভারকাম করে যাওয়ার জন্য লার্ন করতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ।
আর যখন লার্ন করে ফেলবে, সে হয়তো সেই অবস্টাকলগুলা পারও হয়ে যেতে পারবে আগে আর পরে।
আর কি কি ছিল মনে করেন যে আরেকটা অ্যাসপেক্ট, আর ২ টা অ্যাসপেক্ট যদি বলতে হয়। একটা ছিল আর ২ টা কি হইতে পারে?
আমার ক্ষেত্রে, হ্যাঁ। ওকে। আমার ক্ষেত্রে আসলে এটা আমার জন্য একটু ডিফিকাল্ট আরকি। মানে আমি আসলে কখনো এইভাবে ভাবিই নাই। মানে যে আচ্ছা, আমার এইটার কারণে কি এরকম হইছে? এটার কারণে কি আমার জার্নি হয়ে গেছে তো। বাট আমি ইন জেনারেল বলতে পারি, মানে আমার গত ৮-১০ বছরে যে মানে আমি নিজেও তো অনেক টিম মেম্বারকে ম্যানেজ করছি বা চোখের সামনে নিজের ইয়ে দেখছি, মানে হায়ার, মানে আমি ল্যাডারে যে স্টেপ আপ করা বা অন্যদের ল্যাডারে স্টেপ আপ করার ইয়ে দেখছি। তো ওই জায়গা থেকে সিনসিয়ারিটি এইটাও একটা বড় জিনিস। মানে ওনারশিপ যদি বলি যে আমার লার্নিং অ্যাটিটিউডও আছে, পাশাপাশি আমার এই যে আমাকে যে দায়িত্বটা দেয়া হচ্ছে, এইটা আমি কতটুকু ওন করতেছি। এটা কিন্তু আমি দেখছি, মানে অন্য রকমে দেখছি। আমার তো আসলে অন্য কোন জায়গায় করা হয় নাই। আমি অন্যদেরটা বলতে পারবো না। বাট অন্য রকমে দেখছি যে কেউ যদি কোনো একটা জিনিস ওন করে, সেই জন্য তাকে কিন্তু ওইটার জন্য রিওয়ার্ড করা হয়।
রিওয়ার্ড করা হয়।
বাট ওন করলাম, ওন করে আমি ওনই করে গেলাম, বাট নিজেকে লেভেল আপ করতেছি না, তখন কিন্তু ওই জার্নিটা একটা জায়গায় গিয়ে আটকায় যাবে। তো ওন করা, তারপরে ইয়ে সিনসিয়ারিটি।
সিনসিয়ারিটি।
বাট এটা পুরোটাই কিন্তু ইয়ের জায়গা থেকে, মানে ম্যানেজমেন্টের জায়গা থেকে। ম্যানেজমেন্ট কখন পিক করছে বা পিক করবে এটা। তো সিনসিয়ারিটি বা ওনারশিপের জায়গাটা আমার কাছে খুবই মানে মনে হচ্ছে যে এইটা অনেক মানুষকে, মানে বিশেষ করে যখন কেউ দেখবে যে মানে আমার কোম্পানির জন্য সে নিজের মনে করে দৌড়াইতেছে, তখন কিন্তু ন্যাচারালি তার দিকে আমার একটা বায়াস অলরেডি চলে আসবে। যদি আমি ওভারঅল কোম্পানির, আর যারা লিডার্স তারা কিন্তু বোকা না, তারা কেউই মানে লসের গেম খেলবে না।
হ্যাঁ, হ্যাঁ।
সো ওই জায়গা থেকে আরকি।